নমস্কার বন্ধুরা, Info Bengal News চ্যানেলে আপনাকে স্বাগতম জানাই। সম্প্রতি হাইকোর্ট থেকে যে কাস্ট সার্টিফিকেট আছে সেই কাস্ট সার্টিফিকেট নতুন রুল একটি সামনে চলে এসেছে এবং হাইকোর্টের নির্দেশ থেকে জানানো হয়েছে যে কাস্ট সার্টিফিকেট নিয়ে নতুন একটি নিয়ম এবং সেই নতুন নিয়ম অনুযায়ী এবার থেকে বিভিন্ন রকমের সুবিধা অসুবিধাগুলো কিন্তু আপনাকে জেনে রাখা উচিত। কাস্ট সার্টিফিকেট অর্থাৎ যে জাতি শংসাপত্র রয়েছে সেটা খুব গুরুত্বপূর্ণ একটি নথি। এই প্রয়োজনীয় নথির দ্বারা স্কুল কলেজের ছাত্রছাত্রীর থেকে শুরু করে চাকরি প্রার্থীরা বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা পেয়ে থাকেন। বিশেষ করে স্কুলের স্কলারশিপ থেকে শুরু করে বিভিন্ন প্রকল্পের টাকা পেতে এই নথির প্রয়োজন পড়ে। চাকরি ক্ষেত্রে কাস্ট সার্টিফিকেট প্রয়োজন হয়। কাস্ট সার্টিফিকেট মূলত তিন ধরনের হয়ে থাকে, যেমনটা হলো এসসি অর্থাৎ শিডিউল কাস্ট, এসসি এসটি অর্থাৎ শিডিউল ট্রাইব এবং ওবিসি অর্থাৎ আদার ব্যাকওয়ার্ড কাস্ট, তারা এই এই সমস্ত সার্টিফিকেটগুলো পেয়ে থাকেন। রাজ্যে কিছুদিন আগেই হাজার হাজার ওবিসি সার্টিফিকেট বাতিল করে দেওয়া হয়েছিল, আর এবার সেই আবেগেই বড়সড় ঘোষণা করে দিয়েছে কলকাতা হাইকোর্ট। তো চলুন বন্ধু, জেনে নেওয়া যাক সম্পূর্ণ বিষয়টি কী রয়েছে। এখানে হাইকোর্টের যে আদেশ সেটি হলো যে এবার অন্য কোনো রাজ্যে আর কাস্ট সার্টিফিকেট বৈধ হবে না। এখন থেকে এই এই যে রাজ্য সরকার সার্টিফিকেট ইস্যু করছে সেই রাজ্যেতেই থাকলে একমাত্র সেই সার্টিফিকেট আপনি সুবিধা পাবেন, অন্য রাজ্যে গেলে আপনি সেই সুবিধা আর কোনোভাবেই পাবেন না, এমনটাই জানানো হয়েছে হাইকোর্টের তরফ থেকে। আসলে এই মামলাটি সেই ব্যক্তিদের থেকে সম্পর্কিত যারা রাজস্থান থেকে স্থানান্তরিত হয়েছিলেন এবং ছত্তিশগড়ের তপশিলি উপজাতির মর্যাদা চেয়ে আদালতের দ্বারস্থ হয়েছিলেন। ছত্তিশগড় হাইকোর্ট এই গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়ে বলেছেন যে এক রাজ্য থেকে অন্য রাজ্যে স্থানান্তরিত ব্যক্তিরা তাদের কাস্ট সার্টিফিকেট সুবিধাগুলো নিতে পারবেন না। সব দিক থেকে খতিয়ে দেখে এই রায়টি দিয়েছেন বিচারপতি নরেন্দ্র কুমার ব্যাস। এবং অন্য দিক থেকে দেখা হিসাব করলে দেখা যায় যে এই যে নতুন সিদ্ধান্ত, সেই নতুন সিদ্ধান্ত অনুযায়ী এই যে আদালতের একটি তদন্ত কমিটি আছে, তারা জানাচ্ছেন যে আবেদনকারীরা জাল নথিপত্র জমা করেছিলেন এবং তারপর থেকেই আদালত থেকে বলা হয়েছে যে কোনো বিশেষ সম্প্রদায়কে তপশিলি জাতি বা ওবিসি মর্যাদা তাদের সেই বর্ণে বা সেই রাজ্যের সামাজিক, অর্থনৈতিক এবং শিক্ষাগত অনগ্রসরতার জন্য যুক্ত হলে সেই নিয়ম অন্য রাজ্যে বিদ্যমান হতে নাও পারে। এই নিয়েই একটি বড়সড় আবেদন কিন্তু করা হয়েছিল এবং সেই অনুযায়ী রাজস্থানের হাইকোর্ট থেকে একটি বড়সড় সিদ্ধান্ত সামনে চলে এসেছে। তারা জানিয়েছে যে অন্য রাজ্যে গিয়ে এই এই যে ওবিসি সার্টিফিকেট বা এসসি এসটি সার্টিফিকেট সেটা কোনোভাবেই কিন্তু কার্যকর হবে না, সেই সুবিধা তারা নিতে পারবেন না। তবে পশ্চিমবঙ্গের সমস্ত বাসিন্দাদের জন্য কিন্তু এই খবরটি নয়, অর্থাৎ পশ্চিমবঙ্গ রাজ্য সরকার বা পশ্চিমবঙ্গ যে হাইকোর্ট আছে আমাদের কলকাতা হাইকোর্ট, তারা কিন্তু এই সিদ্ধান্ত নেয়নি।
এবং আগামী দিনে যদি এরকম কোনো সিদ্ধান্ত নিয়ে নেয় তাহলে সেটা কতটা ফলপ্রসূ হবে তাও কিন্তু একটি প্রশ্নের থাকে। এবং অবশ্যই আপনি Info Bengal News চ্যানেলের মাধ্যমে জানতে পারবেন যে এরকম যদি কোনো খবর সামনে চলে আসে, কারণ সম্প্রতি ওবিসি যে সার্টিফিকেট সেগুলোকে বাতিল করা হয়েছে এবং সেই নিয়ে যদি আরও জলঘোলা হয় তাহলে এরকম কোনো সিদ্ধান্ত হয়তো আসলেও আসতে পারে বা নতুন কিছু নিয়ম আসলেও আসতে পারে। যদি এরকম কোনো খবর সামনে পাই অবশ্যই আপনাদের জন্য জানাবো। তো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন যে রাজস্থান সরকারের বা রাজস্থান রাজ্যের যে কলকাতা হাইকোর্ট আছে সেই হাইকোর্টের যে এই নতুন নিয়ম, সেই নতুন নিয়ম অনুযায়ী বা এই নতুন সিদ্ধান্ত অনুযায়ী মোটামুটি কত আপনি কতটা আপনি কী মনে করছেন সেটা আপনি অবশ্যই জানাতে পারেন, বা আপনার কী বক্তব্য সেটা জানাতে পারেন যে অন্য রাজ্যে গিয়ে এই সার্টিফিকেটের কোনো ভ্যালু থাকবে না বা আপনি সুবিধা পাবেন না, এইরকম হিসেবে আপনার কি, আপনি এটাকে কী হিসাবে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। এই ছিল বন্ধু আপডেট, দেখা হচ্ছে আপনার সঙ্গে পরবর্তী ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন, গুড বাই।